আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরিফ মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটি অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের মাঝে কিছু দর্শনার্থীরা এসেছেন, তিনি আমাদের বাগানটা দেখবেন এবং আঙ্গুর ফল খেয়েও দেখবেন টক না মিষ্টি, সেটা আপনাদের মাঝে আমরা দেখাবো। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি তাহলে কোথা থেকে এসেছেন ভাই?
আমি এসে থেকে রাজশাহী টার্গেট থেকে।
আচ্ছা, আপনি কি করেন?
আমি বর্তমানে সেনাবাহিনীতে আছি।
দেখ, উনি সেনাবাহিনীতে আছেন। তো ভাই একটু আঙ্গুরগুলো একটু ফোকাস করে দেখাও, দেখো কি সুন্দর বিগ সাইজের। আর একটি বিষয় হচ্ছে এই এই আঙ্গুরগুলো কিন্তু আরো আঙ্গুর ছিল, মানে পরশুদিন সাতজন মানুষ আসছিল, কালকে আসছিল, দেখা যাচ্ছে এগুলো খেতে।
হ্যাঁ, দেখা যাচ্ছে যে এগুলো আপনি যে যে
আপনি একটি খেয়ে দেখেন।
ধন্যবাদ, আমাকে একটি আঙ্গুর গিফট করছে, দিয়ে খেয়ে দিয়ে কেমন। ও আলহামদুলিল্লাহ, অনেক সুস্বাদু মিষ্টি।
এটা এটা আরো অনেক মিষ্টি হবে,
ধন্যবাদ, মিষ্টি আঙ্গুর।
মিষ্টি আঙ্গুর আলহামদুলিল্লাহ। তো এগুলো
আচ্ছা যাই হোক, এখন তো অসময়, এই সময় আপনি আঙ্গুর কিভাবে এখন করলেন?
এগুলো আসলে বাংলাদেশে আমি যদি মনে করি যখন আঙ্গুর নিব ঠিক তখনই হবে এরকম একটা ভাব বুঝতে পারছি। এটা দেখেন, আমি জানুয়ারি মাসে আঙ্গুরের একটা সিজন থাকে, তো সেই সময় এক সিজন, আর আমি এপ্রিল মাসের এক তারিখে কাটিং দিয়েছি। এর মেন হচ্ছে কাটিং। এখানে কাটিং দেওয়ার ফলেই কিন্তু এই যে দেখেন ভাই, ক্যামেরাটা নিয়ে আসেন, কাটিং, এই যে এখানে মাথাটা আমি কেটে দিয়েছি ডুগা, দেওয়ার ফলে কিন্তু আঙ্গুর বের হয়েছে। এটাতেও মাথা কাটা আছে, এটারও মাথা এখানে কাটা আছে। মানে কাটিং দিলে আঙ্গুর ধরে, এই বাতে ধরে না, কাটিংটাই মেন।
বিশেষ করে কাটিংটা মেন, আঙ্গুরের জন্য কাটিংটা মেন।
হ্যাঁ, আপনাকে সময় বুঝতে হবে।
আপনি একটু সময়টা বুঝতে হবে যে কোন সময়টা আমার আঙ্গুর আসবে, তার আগে আপনি ওই সময়টা বেসিস করে কাটিং দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কাটিং দিতে হবে। এটা এখন, হ্যাঁ এটা এখন বলতে গেলে একটু অসময়, এই সময় কিন্তু আঙ্গুর অনেকের বাগানে নেই।
সেই কাটিং এর মাধ্যমে আঙ্গুর রাখ। হ্যাঁ, এখন তো অসময়। হুম।
তো আমি সেটা আপনাদের দেখাবো যে কাটিংটা কিভাবে দিতে হয়। আসেন ভাই, এই দেখেন কাটিং দিয়েছে, দেখেন মুকুল দেখছেন, এই যে ভিতরে ভিতরে।
হ্যাঁ, দেখা যাচ্ছে যে অনেকগুলো মুকুল এসেছে।
আবার এই দেখেন এটা অনেক বড়, কেবল বের হচ্ছে তো, আর অনেক বড় হবে এই মুকুলগুলো। তো এরকম আর কি কাটিং দিলে আর কি অসময়েও ফল নেওয়া যায়, এটা সম্ভব, যা আমরা বুঝতে পারছি।
হুম।
ওই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।